আমরা কলির জীব হয়ে এখন নিত্যের কৃষ্ণের দাস হতে পারি না, মায়ার দাস হয়ে পড়ে আছি। তাই আমরা আজ মায়ায় পরিণত হয়ে মায়ায় পড়লাম, তাই মায়ায় রইলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তবে আজকে এবারে আমি এবার লীলার মধ্যে একটু প্রবেশ করছি, আপনাদের লীলা পরিবেশন শ্রবণ করাবো। আয়ানের ঘরে ঘরণী, অর্থাৎ যাবজ্জীবন কেমন ভাবে আয়ানের ঘরে গিয়েছিল আমার কৃষ্ণচন্দ্র। ও জীবের জানিয়া ওই আমার গৌর ভগবান জীবের করালো দান রে।
গৌরী ভগবান
বসুন, আসুন,
জীবেরে করিল দান।
নিজে আচরিয়ে কাঁদিয়া কাঁদিয়া,
নিজে আচরিয়া
কাঁদিয়া কাঁদিয়া, জীবের করালো দান রে, জীবের করালো দান।
আবার নিজে আচরিয়া কাঁদিয়া কাঁদিয়া, জীবের করিল দান রে, জীবের করিল দান রে।
আমার এই এমন দয়াল কে আছে,
এমন দয়াল কে আছে,
এমন দয়াল কে আছে,
এমন দয়াল কে আছে, এমন দয়াল কে আছে?
ধরো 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 মোরে,
এমন দয়াল কে আছে?
গোলক হতে এনেছিলে,
এমন দয়াল কে আছে?
যাইবে ভবের বলিহারে,
এমন দয়াল কে আছে?
লীলা করলেন গৌর হরি,
এমন দয়াল কে আছে?
গৌর হরি হরি
দয়াল কে আছে?
মাগো, ভক্তপদ রজ যদি না দেহের মধ্যে যায়, এ দেহ মঙ্গল হয় না মা। গুরুদেব যদি দীক্ষা না দেয়, আমরা কোনো কর্মে হাত দিতে পারবো মা? এক গ্লাস জলও যদি কোনো বৈষ্ণবকে দান করা যায়, কোনো কর্মে লাগলো না, বৃথায় চলে যাচ্ছে। তাই সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি মাথায় নিয়ে আমরা দীক্ষা মন্ত্র নিয়ে দীক্ষিত হয়ে যদি এক গ্লাস জল দিতে পারি কাউকে, আমাদের জীবনটা ধন্য হবে। এই যে মহা বৈশাখ মাস আসছে মা, যদি পথের মধ্যে যদি কেউ ক্লান্ত হয়ে আসছে, যদি এক গ্লাস জল মাগে মাগো, তাকে কর্তব্য কি? পাখার বাতাসে বসিয়ে তাকে একটু একটা যে কোনো বিস্কুট দিয়ে হলো একটু এক গ্লাস জল দেওয়া উপকার। চিনি নাই চিনি, গোবিন্দ কোন ভাবে কাকে কখন কিভাবে যায় কেউ বলতে পারে না মা। অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণময়। তাই কি বলছে? অন্তর মন্দিরে মম অন্তর মন্দিরে জাগো জাগো মাধব কৃষ্ণ গোপাল, মাধব কৃষ্ণ গোপাল।
মম অন্তর মন্দিরে, অন্তর মন্দিরে জাগো জাগো মাধব কৃষ্ণ, তুমি জাগো মাধব কৃষ্ণ গোপাল।
আসছে মাগো, কি বললো? মায়েদের দেখবেন এখন এই হরি কথা ভাগবত কথা শ্রবণ করে করে না অনেক মায়ের ঘরে দেখবেন অনেক গোপাল জীব এসে গেছে। আসছে তো মা? ভালোভাবে নিষ্ঠাবান ভাবে যদি তোমরা সেবা দিয়ে যাও, দেখবেন দেহটা ঠিক গোবিন্দ ভাব পারাপারে নিয়ে যাবে। অর্থাৎ।